হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বর্তমানে এগরাতে উপস্থিত আছি। তো আজকে হচ্ছে দশই এপ্রিল, তো ঈদ উপলক্ষে চলে এসেছি এগরা। তো এগরায় আজকে আপডেট দেবো কী কী সেট আপ ঢুকেছে, কালকে কী কী সেট আপ চলবে, কোন সেট আপ কী রানিং করবে, তোমাদের সব কিছু আপডেট দেবো। তো বন্ধুরা, এগরাতে এবছর কিন্তু একটা নতুন সেট আপ দেখতে পাবো। তো এটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তো সেন্ট্রাল বাস স্ট্যান্ড অপোজিট সাইডে দেখতে পাবো নতুন সেট আপ। ঠিক আছে, তো মা ভবানী সেট, ভবানী মিউজিক। তো এটা হচ্ছে নতুন খাড়ের সেট আপ হয়েছে, এটা প্লাস বেজের সেট আপ আছে। তো চারটা চারটা আটটা বক্স নিয়ে চলছে। তো বন্ধুরা সরি, এটা কিন্তু খড়াই সেট আপ, ঠিক আছে, এটা নতুন সেট আপ করেছে। তো বর্তমান সেট আপটা এখন টেস্টিং হবে, ঠিক আছে। এই মুহূর্তে সেট আপটা ঢুকেছে। তো সবাই কিন্তু একটা একটা ভালো একটা আশায় নিয়ে সবাই একটু মনোযোগ নিয়ে দেখছে। জ্বালিয়ে দিবে তো ভাই? তোমাদের ক্লাবের নামটা কি? তো তোমরা কতটা এক্সাইট আছো? জ্বালিয়ে দিবে তো? তো সিস্টেম ফাড় দেঙ্গে। তো দেখা যায় কতটা আগুন দেখা যায় জ্বলে, এরা প্রচুর এক্সাইট হয়ে আছে।
মা ভবানী সাউন্ড, খড়াই বাজার সে।
বন্ধুরা, ভোল্টেজ আপ ডাউন কারণে সেট আপটা একটু চলতে একটু আপ ডাউন হচ্ছে। তো সেট আপটা ফুল চললে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তো এগরা কলেজ মোড়ে এবছর কিন্তু দেখা যাবে তারজেন মিউজিক। তারপর অপোজিট সাইডে কী আছে এখন বলতে পারছি না। তো কলেজ মোড়ে কী কী সেট আপ আসছে ভাই? এটা তারজেন। আর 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 কি আসছে? ও বিবি ও সাইডে কোনো সেট নাই? যে ক্লাসিক মিউজিক আসার কথা ছিল, ভিতরে ভিতরে আছে। এটা কোন রাস্তায় গেলে?
সামনে যে না রাস্তা আছে না, সেই রাস্তায় সোজা চলে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, এবছর কলেজ মোড়ে দুটো সেট দেখা যাবে। তো একদিকে আছে টারজান মিউজিক আর একদিকে আছে বি মিউজিক প্রো। দুটো সেট মুখোমুখি কম্পিটিশন হবে এবছর। এই কম্পিটিশনটা কালকে দেখা যাবে, কালকে দশটা সকাল দশটার পর কম্পিটিশন দেখা যাবে, দেখার মতো কম্পিটিশন আছে। তো বর্তমান এদের এখানকার ভাইদেরকে একটু জিজ্ঞেস করবো, ইন্টারভিউ একটু হালকা ছোটো একটু ইন্টারভিউ নিব। সভাপতি দাদা ভালো আছেন? টারজান মিউজিক এবছর এগরায় কি করবে?
তোরা তো এরা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাবোধ করছে, কিছু করার নেই। তো বন্ধুরা যাই হোক, তারজান মিউজিকের সঙ্গে কম্পিটিশন করবে বি মিউজিক প্রো, তো দেখার মতো কম্পিটিশন হবে এটা। কালকে তোমার একটা ভিডিও তুলে ধরবো। তো বি মিউজিক প্রো সেট আপটা কিন্তু এই মুহূর্তে ঢুকে গেল কলেজের সামনে, এটা চলবে। এর সঙ্গে কম্পিটিশন হবে Tarzan music, sorry Tarzan music competition হবে। তো বন্ধুরা বর্তমান চলে এসেছি ক্লাসিক মিউজিকের সেটআপের সামনে। তো ক্লাসিক মিউজিক চলছে কিন্তু এগরাই চলছে, এগরাই ঈদে চলছে। তো এটা একটু ভিতর দিকে চলছে, ঠিক আছে। হটলাঙ্গ মন্দির সাইড দিয়ে চলে এলে একটু ভিতর দিয়ে এরান্দার রাস্তার সাইড দিয়ে চলে এলে ক্লাসিক মিউজিক আমরা দেখতে পাবো। তো বন্ধুরা এটা কিন্তু আমরা কজন ক্লাবে এসেছে ক্লাসিক মিউজিক, তো সেটা বর্তমান পুরো বসে আছে। তো বর্তমান এইখানে এর আগে এত বড় সেট আপ আসেনি, ছোটো বাংলা বক্স সেট আপগুলো দেখা যেত। তো এবছর কিন্তু ফোর ফোর সেট আপের উপরে দেখা গেছে। সেন্ট্রাল বাস স্ট্যান্ডের উপর ও সাইডে যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছর কম্পিটিশন হতো, যখন আগের বছর সাউন্ড প্লাস মিউজিক আর ওর সাইডে ছিল তোমার ভুলে যাচ্ছি কি একটা সেট আপ ছিল, তো ওইখানে কম্পিটিশন হতো প্রত্যেক বছর। এবছর কিন্তু ওখানে কম্পিটিশন হচ্ছে না, এখানে শুধু ছোট্ট একটা সেট আপ নিয়ে সব বসে আছে, ঠিক আছে, একটাই সেট আপ এসছে। তো বন্ধুরা এই ছিল আপডেট। তো এগুলোর আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কালকে কম্পিটিশন হবে, দেখার মতো কম্পিটিশন। কালকে কিন্তু বেশি সেট আপের কম্পিটিশন নেই, কালকে এগরাতে দেখা যাবে পাঁচ থেকে ছটা রকম সেট আপের কম্পিটিশন। সব সেট আপ কোথায় কোথায় কী আছে এটা তোমাদের বলে দিলাম। তো এরপরে নেক্সট ভিডিও আছে এরান্দা, এরান্দাতে কী কী সেট আপ আছে, সেখানে খতরনাক কী কী সেট আপ ওটাও জানাবো। তারপরে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চৌদ্দ তারিখ কী কী সেট আপ আছে, পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও আসতে থাকবে। তো ভিডিওটাকে লাইক মারো, কমেন্ট করো, শেয়ার করো।